এবছরে serampore হেরিটেজ উৎসবে তো এক যেদিন আমরা গিয়েছিলাম সেদিন দেখি ankush, oindrila আর সাথে ইপসিতা, নবনীতা আর shilajeet এসছিল আর নারী চরিত্র বেজায় জটিল এই মুভিটি প্রমোশনের জন্য।
Thank you, thank you, thank you so much. কেমন আছো সবাই? Thank you, thank you. এসছি, এর আগেও বললো আমার নতুন ছবি নারী চরিত্র বেজায় জটিল প্রমোট করতে, এবং এই ছবিটা রিলিজ করছে নাইন্থ অফ জানুয়ারি। এবং এই ছবিটা আমি একা প্রমোট করলে তো হবে না, এখানে পুরো পরিবার এসছে, নারী চরিত্র বেজায় জটিলের ফুল পরিবার। তো পরিবারের এক এক অংশকে ডেকে নিয়ে, ওকে, নারী চরিত্র বেজায় জটিল যখন আমার জীবনের সব থেকে জটিল নারীকে ডেকে নিয়ে, কে বলো তো? এটা আমি আমি শুধু বলছি জটিল নারীকে ডেকে নি, নাম তো তোরাই বললি, আমি তো বলিনি বাবা কে, আমি বলেছি জটিল নারীকে ডেকে নি, তাহলে সে কে? এ বাবা, এটা তো এটা তো আমি বলি তো নি, এটা অন্য কেউ তো হতে পারে, বোকা, দূর দূর। Okay, yes, you're right. So please welcome none other than the gorgeous, very talented Oindrila. ও, ওটা কি আসবে না, রাগ হয়েছে ও জটিল বলেছি বলে। সত্যিটা তো লোকে নিতে পারে না। সাউন্ডগুলো কোথায় মেয়েরা?
কি বলছিল জানো? না না, গান ফান বন্ধ করো, গান ফান বন্ধ করো, মাথা গরম হয়ে গেছে আমার। গান ফান বন্ধ। পুরুষ আছে না, ওই জন্য বুঝতে পারছে না এক কথা। কি আমি জটিল? হ্যাঁ কি সামনে এসো, পাশে দাঁড়াও। আমি জটিল? ছেলেরা একটু পরে, কাকুরা না ছেলেরা একটু পরে বুঝতে পারবে এখানে কে জটিল আর কে কুটিল আর কে সরল, বুঝতে পারছো? পেছনে কারা আছো একটু হাত তোলো। আর সামনে যারা বসে আছেন তাদেরকে কিন্তু কোনো সাজা দেওয়া হয়নি, তারাও হাত তুলতে পারে। ভালো আছেন? ভালো আছেন। Thank you so much আজকে আমাদেরকে এখানে আমন্ত্রণ করার জন্য। আমাদের আগামী ছবি যেটা নতুন বছরে রিলিজ হতে চলেছে, যার নাম নারী চরিত্র বেজায় জটিল। যদিও আমি এটা বিশ্বাসী নই একদমই, কারণ আমি মনে করি না আমরা কেউ জটিল, পুরুষরা জটিল বলেই আমাদেরকে জটিল বেশি হতে হয়, তাই তো? তাই তো? আর একটু জোরে বলতে হবে, তাই তো? তাই জন্য আজকে পুরুষের সংখ্যা আমাদের এখানে কমই আছে। আমি আমার সঙ্গে সব সুন্দরী নারীদের সাথে করে নিয়ে
প্রচন্ড ভালো।
আমি কোনো ভুল কথা বলেছি না তো? না না, কিন্তু আমার একটু রাগ হয়েছে তোমাদের ওপর। সবাই বললো আর তোমরা বললে oindrila নাম নিলে, সত্যি মনে হয় জটিল। এই পর্দায় দেখছেন ইনফ্যাক্ট, তাই তো?
নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে বড়দিনের আগাম শুভেচ্ছা। নতুন বছর ভালো করে কাটাবেন। নতুন বছর আসছে, নতুন বছরে আমাদের ছবি আসছে, নারী চরিত্র বেজায় জটিল। সবাই মিলে দেখতে যাবেন, ভালো লাগবে। আর সেখানে আমি ওর চুলকুনি হয়েছি, তো সেটা দেখতে হবে যে ওখানে আমাদের যত কেমিস্ট্রি আছে।
জয় গুরু, জয় গুরু। আমি আজকে এরকম একটা জায়গায় পারফর্ম করতে এসেছি। আমার গান রিলিজ করছে, গানটা লিখেছে চীনা বলে একজন, যদিও এটা মেড ইন চায়না নয়, এবং মেড ইন চায়না নয় বলেই খুব তাড়াতাড়ি ফুরিয়ে যায়নি। আমাদের যে ফার্স্ট পার্ট যে গানটা ছিল সেটা অলরেডি পঁচিশ মিলিয়ন ক্রস করে গেছে। এবং তোমাদের কাছে প্রত্যেকের কাছে ফোন আছে তো? হ্যাঁ, একটু ইউটিউবটা খোলো, খোলো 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 ইউটিউবটা, ইউটিউবটা খোলো, নারী চরিত্র বেজায় জটিল সার্চ করো, আরে সার্চ করো, সার্চ করো।
এই সবাই ফোন ওপরে থাকলে সার্চ করবে কি করে?
হ্যাঁ, কি বলছো?
বলছে এখন খোলা যাবে না।
এখন কেন খোলা যাবে না? খুলতে হবে, খুলতে হবে। আমাকে দেখো খোলা যাবে না, এটা হতে পারে না পশ্চিমবঙ্গে।
ও
একজন কেউ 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 একজন। কত
আর একটু জোরে চাই।
কত? এইট পয়েন্ট সিক্স। অসম্ভব, ভুল দেখছো, ভুল দেখছো। এইটি সিক্স কে ঠিক বিকেলবেলা রিলিজ করেছে গান, বিকেলেও নয় একটু পরে পাঁচটা নাগাদ রিলিজ করেছে। এবার চার গলায় পা না না পানার মালা
সে কি?
ও হ্যাঁ,
ও, পান্নার মালা।
বলি ফাঁক দেখা যায়,
এই রে,
কৃষ্ণ বিনা নিধুবনে ফাঁক দেখা যায়।
সাধু সাধু।
চাঁদ দেখতে গিয়ে আমি খাদে নেমে পড়েছি।
Three four. চাঁদ দেখতে গিয়ে আমি খাদে নেমে পড়েছি, উঠবো কিনা সেখান থেকে এই দোটানায় পড়েছি। ফুলশয্যার ফান্ডা মানে বাগিয়ে ধরে ঝান্ডা, হালকা ফুঁয়ে নিভিয়ে দেব করে দেব ঠান্ডা। শোনো গুরু, প্রথম রাতেই মারতে হবে ম্যাও। ডান্ডা ডান্ডা ডান্ডা, ডুডুম বলো না, ডান্ডা বলো, ডান্ডা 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 ডান্ডা। সবার গলা পাচ্ছি কি? আমি এখনো পাইনি।
সবাই সবাই
সবাই মিলে জোরে
ডান্ডা ডান্ডা ডান্ডা, টুডুম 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 টুডুম, জোরে ডান্ডা টুডুম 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 ডিচকাও।
তালি,
এবারে গানটার ছবিটা দেখো আর তার সঙ্গে গানটা শোনো। আশা করি আমাদের এখানে গানটা দেখানোর বন্দোবস্ত আছে।
আচ্ছা, তার সাথে প্রত্যেকে এবার আমি একটা রিকোয়েস্ট করবো, একটা দুর্ধর্ষ পরিবেশ ক্রিয়েট হবে। সবাই নিজের মোবাইলে ফ্ল্যাশ লাইটটা জ্বালাতে দেখতে চাই।
ইয়াপে
সবাই সবাই মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালানোর হাত ওপরে, যাতে
ইয়া
হাত ওপরে।
বুঝতে পারবো, যাতে বুঝতে পারবো।
ওপরে ভাই দুটো লুচি দে রে, ডান্ডা টুডুম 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 টুডুম, লুচি দে, দুটো লুচি দে, লুচি লুচি। তাতে আগে আটকে থাকে। হ্যাঁ, এখানে খাবেন খান, বান্ডে পিন্ডে কিন্তু গাল বদনাম করে ব্যাপার না। দাদা সব ঠিকঠাক খেয়ে নিন, খেয়ে ফুটে যান। চাঁদ দেখতে গিয়ে আমি খাদে নেমে পড়েছি, উঠবো কিনা এখান থেকে সেই দোটানায় পড়েছি।